হ্যাঁ,
স্বীকার করলে তার জেল হবে।
নিয়মিত খবরে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশের বেল আইকনটি প্রেস করে অ্যাক্টিভ থাকুন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজ ভাঙড়ের পিঠাপুকুর গ্রামে razzak মোল্লার নেতৃত্বে জনসংযোগের আয়োজন করা হয়। সেখানে এলাকার মানুষরা উপস্থিত থাকে। এলাকার মানুষদের সুবিধা অসুবিধার কথা শোনেন razzak mollah সহ তা স্থানীয় নেতৃত্ববৃন্দ। তার পরপরই সাংবাদিকদের মুখোমুখি যখন হন তখন সাংবাদিকরা তাকে প্রশ্ন করেন যে আপনার ছেলের বিরুদ্ধে কাটমানি নেওয়ার অভিযোগ, কি বলবেন এ বিষয় নিয়ে? সরাসরি তিনি বলেন, আমার ছেলে হোক বা আমার পিতা হোক, যদি কাটমানি নেওয়ার অভিযোগ স্বীকার করে তাহলে তার জেল হবে।
কয়েকদিন আগে আপনার পুত্রের বিরুদ্ধে কাটমানির অভিযোগ উঠেছিল এবং রীতিমতো তিনি টাকা নেওয়ার কথা স্বীকারও করেছিলেন কেলসি থানায় সেখানে।
টাকা নেওয়ার স্বীকার করেছিলেন, স্বীকার করলে তার জেল হবে, অসুবিধা কি আছে?
হ্যাঁ,
আইন তো আইনের পথে চলবে, সে তা আমার ছেলে হোক আর আমার বাপ হোক, বাপ মরে গেছে না হবে না, যাই হোক যা যে আছে তার জেল হবে।
এখন আরাবুল ইসলাম ওখানে প্রেস কনফারেন্স করছেন, ব্যাপারটা কিভাবে হাতিশালাতে
কোথায় জানি না,
কিভাবে কাজ এগিয়ে নিয়ে যাচ্ছেন,
এ তো দিদি যেভাবে বলেছেন আমরা সেইভাবে
কি কি করলেন?
দিদি বলেছেন যে এই গ্রামে এত পপুলেশন, এত ভোট সিপিএম পেয়েছে, এত ভোট তৃণমূল পেয়েছে, এত ভোট বিজেপি পেয়েছে, এখানে গিয়ে জনগণের সঙ্গে মত বিনিময় করতে হবে, তাদের দাবি দাওয়া কী এগুলো জানতে হবে। আমরা দাবি দাওয়াগুলো বলে যা টুকে নিয়েছি, আর যেগুলো বলা সম্ভব সেগুলো এখানে বলে দিয়েছি।
আরাবুল ইসলাম গতকাল দাবি করেছেন যে দীর্ঘ তিন বছর ধরে আপনি বিধায়ক হওয়ার পর থেকে ভাঙড়ে আসেননি। এটা জনগণেরও দাবি যে আপনাকে ভাঙড়ে দেখা যায় না বিধায়ক হওয়ার পরে। আপনি একসময় বলেছিলেন ভাঙড়কে স্মার্ট সিটি করবেন, অথচ অনেকে দাবি বলছেন যে ভাঙড়কে ভাগাড়ে পরিণত হয়েছে। কি বলবেন এ বিষয় নিয়ে?
যে ভাগাড়ে বলছে সে ভাগাড় থাক, আর যদি ভাগাড় বলে কেউ আর কি বলবে, সে বেশি কিছু বলার নেই।
নিয়ে তো তারা বলছে।
কি ভাগাড়
অবশ্যই সেদিন তো কিছু একটা সংগঠন ডেপুটেশন দিল যে তারা রাস্তায় চলতে পারছে না,
আর যে রাস্তার কথা তাই বলেছি,
মানুষের অভিযোগ তো সেটাই।
রাস্তার কথা, পানীয় জলের কথা, বিদ্যুতের কথা, এইসব কথা বলেছি।